বৃটেইনের মার্সিসাইডে ছুরিকাঘাতে শিশুসহ ৮ জন আহত হয়েছেন। সোমবার সকাল সাড়ে ১১টার পর সাউথপোর্টের এক বাড়িতে এই ঘটনা ঘটে বলে জানায় বৃটিশ ইমার্জেন্সি সার্ভিস। এই ঘটনায় এক সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার কাছ থেকে একটি ছুরিও উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় উদ্বেগ জানিয়েছেন প্রধানমন্ত্রী Keir Starmer।
British emergency service জানিয়েছে, সাউথপোর্টে ছুরিকাঘাতে ২ শিশু নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৯ শিশু। তাদের মধ্যে ৬ জনের অবস্থা গুরুতর। এই ঘটনায় জড়িত এক সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। মার্সিসাইড পুলিশ জানিয়েছে, সোমবার সকাল ১১:৩০টার পর ঘটনাস্থল থেকে আটক করা ব্যক্তির কাছ থেকে একটি ছুরি উদ্ধার করা হয়েছে। নর্থ ওয়েস্ট অ্যাম্বুলেন্স সার্ভিস জানায়, তারা আহত শিশুদের প্রাথমিক চিকিৎসা দিয়েছে। আহতদের শিশু হাসপাতাল সহ ৩টি হাসপাতালে নেওয়া হয়। পলিসিং এক্সপার্ট গ্রাহাম ওয়েটন বলেন, আহত শিশুদের হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয়েছে।
And you saw the number of ambulances being deployed as well. I think that the numbers I saw was about.
তিনি আরও বলেন, ঘটনাস্থলে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্সের উপস্থিতি দেখা গেছে। এর মানে আহতদের অবস্থা গুরুতর ছিল।
That clearly raises the incident at a very significant and senior level, and rightly so.
প্রত্যক্ষদর্শীরা এই ঘটনাকে হরর মুভির সাথে তুলনা করেন। ঘটনার পরই বাড়িতে উপস্থিত মানুষদের চিৎকার চেঁচামেচির শব্দ শোনা যায়। আশেপাশের বাসিন্দারা এই ঘটনায় আতঙ্কিত। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই ঘটনাকে মর্মান্তিক বলেছেন। সামাজিক মাধ্যম এক্সে গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। হোম সেক্রেটারি ইভেট কুপারও এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন।
Be very concerned at the extremely serious incident.
তিনি হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান।
All of our thoughts will be with the family and loved ones of those who are affected.
এ সময় তিনি মার্সিসাইড পুলিশ সদস্যদের ধন্যবাদ জানান।
With the Merseyside Police and Crime Commissioner and the Merseyside Mayor.
এই ঘটনার বিস্তারিত তদন্ত চলছে বলে জানিয়েছে Merseyside police. Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।